में तू बंदी तुहेगी ज़िंदगी पे जंदगी शर्मिंदा है ज़िंदगी पे शर्मिंदा है अरे आमार कलिजार जुबक बाबारा

ডেঙ্গুর মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়েকদিন আর বাসবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান নিয়াম তুমি মরিয়া গেলে মা বাবায় যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম নিয়েছ তুমি কলেজে পড়ো তুমি চাকুরি করো তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় করো মাদ্রাসায় পড়ো তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই রে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা বেয়াদব হইও না রে বাবা তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় ও যুব তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বীরা কষ্ট না পায় ওলামাই কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পায় বলে আহ এই আহ নিঃশ্বাসটা একটা আগুন এই আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায় আর কষ্ট পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পাইয়া নিশ্বাস ফেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়া সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া নিয়া চলিও ওলামায় কেরামের দোয়া নিয়া চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বাবারা বলো তোমার মতো যুবক জীবনে কোনদিন মাদ্রাসায় পড়ে নাই আলি বা তাও শিখে নাই এমন যুবক পাঁচ নামাজ পড়ে স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো আসেনি তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বড় দোয়া লাগছে বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো আরে মন Oh juvô তোমার মত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজি বল তুমি কেন পারো না তোমার মত যুবক রেভারমি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বল তুমি কেন পারো না তোমার মত যুবক শ্রমিকের কাজ করে নামাজ ছারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ ছারে না বল বাবা তুমি কেন না বল না আসলে কারণটা কি কোরআন মিথ্যা মনে করেছ যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলব এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাব নাজগান পেন শার্টটাই লাগায় নাজগান করব বল আমার আল্লাহর কোরআন একটা ভুল বের করতে পারবইনি যদি বলো না পারব না তাহলে কেন তুমি নবীর আদর্শে নামাজ পড়ো না রে বাবা এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে তো গুনাহ কম করো নাই মনে চাহিদা পূরণ করিয়া গুনাহ করেছো মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে চাইছে দাড়ি রাখ বানা রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো মনে চাইছে তুমি বেপরদায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছো এখনো কি মনের শখ মিটে নাই এখনো কি তওবা করবা না আর কত রাতের বেলা মোবাইলে গুনাহ করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি দি আল্লাহর ভয় অন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল আসিয়া জীবন শেষ করে ওই ভয়টা নিয়ে তওবা করো মনে মনে আমার আল্লাহরে ডাকো ও আল্লাহ জীবনের নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপর্দায়ে চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আযর